এরকম হাল কয়টা আপনার?
এক হাল চারটে আছে এলাকার এলাকার মানুষের হাল।
চারটি, চারটি হাল এলাকার, তাতে আপনার হালটাই ভালো নাকি?
হ্যাঁ,
এই গরু দুটো কত দিয়ে নিয়েছিলেন?
গরু দিলে নিয়েছিলাম দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা। তাতে এই যে আপনি প্রতিনিয়ত যে হাল বন মানে চাষ করেন মানুষের,
চাষ করি এই মনে করেন প্রায় কোনদিন সাতশো আটশো বারোশো চোদ্দোশো আইসে।
এইরকমও আসে।
হ্যাঁ, মানে এটা অ্যাভেলেবেল।
আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ সিরাজুল ইসলাম, গ্রাম শঙ্করচড়া,
গ্রাম? ইউনিয়ন?
ইয়া ছটিবাড়ি।
দুর্গাপুর। ধন্যবাদ। হ্যাঁ দাদা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাজিদুল ইসলাম।
হ্যাঁ, কি করতেছেন?
আমি তামাকের আগাল জিততেছি।
তা কি অবস্থা?
অবস্থা তো ভাই এবার মনে খুব বাঁচতে যান। এবার যে অবস্থা কিনে আমাদের অবস্থা হচ্ছে যে সারের দাম এক নম্বর সার তো পাওয়া যায় না, সব দুই নম্বর সার।
হ্যাঁ,
টিএসপি কিনা আঠাশশো দুই হাজার টাকা অবস্থা। আবার কিনে কিনে সার তাও পাওয়া যায় না, পাওয়া যায় দুই নম্বর, ঘুষ দেওয়া লাগে, অনেক ঘুষ টুস দিয়ে তারপর সার আনা লাগে। আর এদিকে কৃষকের অবস্থা, তামাক তো হয়নি এবার।
তো দোন করা কয় বস্তা করে লাগছে?
তিন বস্তাই লাগছে, তাও কাজ হয় না।
তাও কাজ হয় না।
এক নম্বরটাই এক বস্তায় কাজ হয়,
আগে তো ছিল এরকম, এখন আরো দুই নম্বর সংখ্যা বেশি গিয়ে হয়েছে।
দুই নম্বর সংখ্যা বেশি। আমার কৃষক বাঁচবো কেমনে? অত তো কিনা চালানো থাকে না।
দাদা আপনার নাম কি?
সিরাজুল,
হ্যাঁ,
মোহাম্মদ সিরাজুল ইসলাম।
এই যে গরুর হাল কয়দিন থেকে বোয়ান? কতদিন থেকে?
এ প্রায় না প্রায় সাত আট বছর।
সাত আট বছর আপনার হাল থাকি যায়।
হ্যাঁ হ্যাঁ,
এ কত করে হাল বিক্রি করেন?
এই যে বারোশো
বারোশো টাকা হাল।
হাল।
আচ্ছা, মানে দিন বারোশো। আর তাতে কাদো তো আগে তো, এখন হাল নাই, টিলের কি টিলের চাষ তো আর হয় না নাকি?
হ্যাঁ, তিলে তো আর মনে করেন সব জায়গায় নামে না, এ দোলা টোলায় হাল নামে না।
হ্যাঁ।
তোমার এখন পাওয়ার টিলার কিনে দিবে, তাই ভালো।
হ্যাঁ। হ্যাঁ।